নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 179, নবম বল্লী, স্থান বেলুড় মঠ, বর্ষ 1899 খ্রিস্টাব্দের প্রারম্ভে। বিষয় স্বামীজির নাগ মহাশয়ের সহিত মিলন, পরস্পরের সম্বন্ধে উভয়ের উচ্চ ধারণা। শিষ্য অদ্য নাগ মহাশয়কে সঙ্গে লইয়া মঠে আসিয়াছে। স্বামীজি নাগ মহাশয়কে প্রণাম করিয়া, ভালো আছেন তো? নাগ মহাশয়, আপনাকে দর্শন করতে এলাম। জয় শঙ্কর, জয় শঙ্কর। সাক্ষাৎ শিব দর্শন হল। কথাগুলি বলিয়া জোড় হস্ত হইয়া নাগ মহাশয় দণ্ডায়মান রহিলেন। স্বামীজি, শরীর কেমন আছে? নাগ মহাশয়, ছাই হাড়মাসের কথা কি জিজ্ঞাসা করছেন? আপনার দর্শনে আজ ধন্য হলাম, ধন্য হলাম। ঐরূপ বলিয়া নাগ মহাশয় স্বামীজিকে সাষ্টাঙ্গে প্রণিপাত করিলেন। স্বামীজি নাগ মহাশয়কে তুলিয়া, ও কি করছেন? নাগ মহাশয়, আমি দিব্য চক্ষে দেখছি, আজ সাক্ষাৎ শিবের দর্শন পেলাম। জয় ঠাকুর রামকৃষ্ণ। স্বামীজি শিষ্যকে লক্ষ্য করিয়া, দেখছিস ঠিক ভক্তিতে মানুষ কেমন হয়? নাগ মহাশয় তন্ময় হয়ে গেছেন, দেহবুদ্ধি একেবারে গেছে, এমনটি আর দেখা যায় না। প্রেমানন্দ স্বামীজিকে লক্ষ্য করিয়া, নাগ মহাশয়ের জন্য প্রসাদ নিয়ে আয়। নাগ মহাশয়, প্রসাদ, প্রসাদ। স্বামীজির প্রতি করজোড়ে, আপনার দর্শনে আজ আমার ভবক্ষুধা দূর হয়ে গেছে। মঠে বাল ব্রহ্মচারী ও সন্ন্যাসীগণ উপনিষদ পাঠ করিতেছিলেন। স্বামীজি তাহাদিগকে লক্ষ্য করিয়া বলিলেন, আজ ঠাকুরের একজন মহাভক্ত এসেছেন। নাগ মহাশয়ের শুভাগমনে আজ তোমাদের পাঠ বন্ধ থাকল। সকলেই বই বন্ধ করিয়া নাগ মহাশয়ের চারিদিকে ঘিরিয়া বসিল। স্বামীজিও নাগ মহাশয়ের সম্মুখে বসিলেন।
স্বামীজি সকলকে লক্ষ্য করিয়া, দেখছিস নাগ মহাশয়কে দেখ, ইনি গেরস্ত, কিন্তু জগৎ আছে কি নেই এর সে জ্ঞান নেই, সর্বদা তন্ময় হয়ে আছেন। নাগ মহাশয়কে লক্ষ্য করিয়া, এই সব ব্রহ্মচারী ও আমাদিগকে ঠাকুরের কিছু কথা শোনান। নাগ মহাশয়, ও কি বলেন, ও কি বলেন, আমি কি বলবো? আমি আপনাকে দেখতে এসেছি, ঠাকুরের লীলার সহায় মহাবীরকে দর্শন করতে এসেছি। ঠাকুরের কথা এখন লোকে বুঝবে। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ। স্বামীজি, আপনি যথার্থ রামকৃষ্ণদেবকে চিনেছেন, আমরা ঘুরে ঘুরেই মরলুম। নাগ মহাশয়, ছি, ও কথা কি বলছেন? আপনি ঠাকুরের ছায়া, এ পিঠ আর ও পিঠ, যার চোখ আছে সে দেখুক। স্বামীজি, এসব যে মটফট হচ্ছে এ কি ঠিক হচ্ছে? নাগ মহাশয়, আমি ক্ষুদ্র, আমি কি বুঝি? আপনি যা করেন নিশ্চয়ই জানি তাতে জগতের মঙ্গল হবে, মঙ্গল হবে। অনেকে নাগ মহাশয়ের পদধূলি লইতে ব্যস্ত হওয়ায় নাগ মহাশয় উন্মাদের মতো হইলেন। স্বামীজি সকলকে বলিলেন, যাতে এর কষ্ট হয় তা করো না। শুনিয়া সকলে নিরস্ত হইলেন। স্বামীজি, আপনি এসে মঠে থাকুন না কেন? আপনাকে দেখে মঠের ছেলেরা সব শিখবে। নাগ মহাশয়, ঠাকুরকে ওই কথা একবার জিজ্ঞাসা করেছিলাম, তিনি বললেন গৃহেই থেকো, তাই গৃহেই আছি। মধ্যে মধ্যে আপনাদিগকে দেখে ধন্য হয়ে যায়। স্বামীজি, আমি একবার আপনার দেশে যাব। নাগ মহাশয় আনন্দে উন্মত্ত হইয়া বলিলেন, এমন দিন কি হবে? দেশ কাশী হয়ে যাবে, কাশী হয়ে যাবে, সে অদৃষ্ট আমার হবে কি? স্বামীজি, আমার তো ইচ্ছা আছে, এখন মা নিয়ে গেলে হয়। নাগ মহাশয়, আপনাকে কে বুঝবে, কে বুঝবে? দিব্য দৃষ্টি না খুললে চিনবার জো নেই। একমাত্র ঠাকুরই চিনেছিলেন, আর সকলের তার কথায় বিশ্বাস করে মাত্র, কেউ বুঝতে পারেনি। স্বামীজি, আমার এখন একমাত্র ইচ্ছা দেশটাকে জাগিয়ে তুলি।
মহাবীর যেন নিজের শক্তিমত্তায় অনাস্থাপর হয়ে ঘুমুচ্ছে, সাড়া নেই, শব্দ নেই। সনাতন ধর্মভাবে একে কোনোরূপে জাগাতে পারলে বুঝব ঠাকুরের ও আমাদের আশা সার্থক হল। কেবল ওই ইচ্ছেটা আছে, মুক্তি ফুক্তি তুচ্ছ বোধ হয়েছে। আপনি আশীর্বাদ করুন যেন কৃতকার্য হওয়া যায়। নাগ মহাশয়, ঠাকুরের আশীর্বাদ। আপনার ইচ্ছার গতি ফেরায় এমন কাকেও দেখি না। যা ইচ্ছা করবেন তাই হবে। স্বামীজি, কই কিছুই হয় না, তার ইচ্ছা ভিন্ন কিছুই হয় না। নাগ মহাশয়, তার ইচ্ছা আর আপনার ইচ্ছা এক হয়ে গেছে। আপনার যা ইচ্ছা তা স্বামী, তা ঠাকুরের ইচ্ছা। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ। স্বামীজি, কাজ করতে মজবুত শরীর চাই। এই দেখুন, এদেশে এসে অবধি শরীর ভালো নেই, ওদেশে ইউরোপে আমেরিকায় বেশ ছিলুম। নাগ মহাশয়, শরীর ধারণ করলেই ঠাকুর বলতেন ঘরের ট্যাক্স দিতে হয়, রোগ শোক সেই ট্যাক্স। আপনি যে মোহরের বাক্স, ওই বাক্সের খুব যত্ন চাই। কে করবে, কে বুঝবে? ঠাকুরই একমাত্র বুঝেছিলেন। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ। স্বামীজি, মঠের এরা আমায় খুব যত্নে রাখে। নাগ মহাশয়, যারা করছেন তাদেরই কল্যাণ, বুঝুক আর নাই বুঝুক। সেবার কমতি হলে দেহ রাখা ভার হবে। স্বামীজি, নাগ মহাশয়, কি যে করছি কি না করছি কিছু বুঝতে পারছি নে। এক এক সময়ে এক এক দিকে মহা ঝোঁক আসে, সেই মতো কাজ করে যাচ্ছি। এতে ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে কিছু বুঝতে পারছি না। নাগ মহাশয়, ঠাকুর যে বলেছিলেন চাবি দেওয়া রইল, তাই এখন বুঝতে দিচ্ছেন না। বোঝা মাত্রই লীলা ফুরিয়ে যাবে। স্বামীজি এক দৃষ্টে কি ভাবিতেছিলেন, এমন সময়ে স্বামী প্রেমানন্দ ঠাকুরের প্রসাদ লইয়া আসিলেন এবং নাগ মহাশয় ও অন্যান্য সকলকে দিলেন। নাগ মহাশয় দুই হাতে করিয়া প্রসাদ মাথায় তুলিয়া জয় রামকৃষ্ণ বলিয়া নৃত্য করিতে লাগিলেন। সকলে দেখিয়া অবাক। প্রসাদ পাইয়া সকলে বাগানে পায়চারি করিতে লাগিলেন।
ইতিমধ্যে স্বামীজি একখানি কোদাল লইয়া আস্তে আস্তে মঠের পুকুরের পূর্ব পারে মাটি কাটিতেছিলেন। নাগমহাশয় দর্শন মাত্র তাহার হস্ত ধরিয়া বলিলেন, আমরা থাকিতে আপনি ও কি করেন? স্বামীজি কোদাল ছাড়িয়া মাঠে বেড়াইতে বেড়াইতে গল্প বলিতে লাগিলেন। স্বামীজি একজন শিষ্যকে বলিতে লাগিলেন, ঠাকুরের দেহ যাবার পর একদিন শুনলুম নাগমহাশয় 4-5 দিন উপোস করে তার কলকাতার খোলার ঘরে পড়ে আছেন। আমি, হরিভাই ও আরও কে একজন মিলে তো নাগমহাশয়ের কুটিরে গিয়ে হাজির। দেখেই লেপ মুড়ি ছেড়ে উঠলেন। আমি বললুম, আপনার এখানে আজ ভিক্ষা পেতে হবে। অমনি নাগমহাশয় বাজার থেকে চাল, হাঁড়ি, কাঠ প্রভৃতি এনে রাঁধতে শুরু করলেন। আমরা মনে করেছিলুম আমরাও খাবো, নাগমহাশয়কেও খাওয়াবো। রান্না বান্না করে তো আমাদের দেওয়া হলো। আমরা নাগমহাশয়ের জন্য সব রেখে দিয়ে আহারে বসলুম। আহারের পর ওকে খেতে যাই অনুরোধ করা, আর তখনই ভাতের হাঁড়ি ভেঙে ফেলে কপালে আঘাত করে বলতে লাগলেন, যে দেহে ভগবান লাভ হলো না, সে দেহকে আবার আহার দিব? আমরা তো দেখেই অবাক। অনেক করে পরে কিছু খাইয়ে তবে আমরা ফিরে এলুম। স্বামীজি, নাগমহাশয় আজ মঠে থাকবেন কি? শিষ্য, না, ওর কি কাজ আছে, আজই যেতে হবে। স্বামীজি, তবে নৌকা দেখ, সন্ধ্যা হয়ে এলো। নৌকা আসিলে শিষ্য ও নাগমহাশয় স্বামীজিকে প্রণাম করিয়া নৌকারোহণে কলিকাতাভিমুখে রওনা হইলেন। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।